তো হ্যালো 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 ভাই, কি খবর সবার, কেমন আছো তোমরা? আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি, যে চ্যালেঞ্জ হবে প্রতি কিলের পর আমি স্পেশাল Reaction দেখাবো, যেটা হলো EMOTE. তো চলো আজকের ভিডিওটা কতটা মজাদার হবে তোমরা দেখতে পারবে। তো চলো দেরি না করে আমরা শুরু করি। এর সাথেই আমি নেমে গেলাম, Land করতে যাচ্ছি একদম পিকের মিডলে। তো চলো আমরা এই ল্যান্ডে একদম গান পেয়ে গেছি ভয়ঙ্কর লেভেলে। তো প্রতিটা কিল করে এনিমিকে EMOTE দেখাবো। ও ভাই আমার সামনে এনিমি নামতেছে, একে চাকু দিয়ে টোকা মারার ট্রাই করি, এ মরবে নাকি, মরবে নাকি? ও পালিয়ে গেল, যাক। চলো লং রেঞ্জের গান ভালো নেই বলে বেঁচে গেছে, শর্ট রেঞ্জে যেয়ে মারতে হবে একে। তো হাস্যকর বিষয় হবে, EMOTE হবে, এনিমি মায়ের খাওয়ার সাথে সাথে ও ভাই একদম হেডশট, এর সাথে একদম হেডশট। তো চলো প্রথম EMOTE দিয়ে শুরু করলাম। তো তোমাদের শত্রুগুলো মরার পরে দম করে একটা EMOTE দেখতে পারবে, খুবই ফানি হবে। ও ভাই, ও ভাই, এটা কে রে ভাই, ভাই ভাই আমাকে মারার জন্য দৌড়ায় আসতেছে। ও সামনে আরেকজন।
Double kill.
তো EMOTE দেখানোর চ্যালেঞ্জ, তো আমি EMOTE দেখাবো যেমন করেই হোক। ও সামনে এনিমি, কিন্তু আমার EMOTE তো দেখাইতে হবে ভাই, কিল করে দিছি, EMOTE দেখানোর সুযোগ হচ্ছে না। তো ব্যাপার না, এখানে EMOTE টা দেখিয়ে দিই। আর এটা কিন্তু খুবই ভয়ঙ্কর চ্যালেঞ্জ ভাই, কেননা যদি আমি EMOTE দেখানোর মাঝে এনিমি আসে আমার বারোটা না বাজিয়ে দেয় তাহলে তো খবর হয়ে যাবে ভাই। তো চলো এনিমি মারার পর EMOTE দেখানোর চ্যালেঞ্জটা আসলে ভয়ঙ্কর মুশকিল, আমার জানা ছিল না। এই যে এনিমি, এনিমি পিছন থেকে টোকা আর একটা EMOTE হবে, ভয়ঙ্কর নাচের EMOTE হবে, ওরে বাবা রে।
Triple kill.
তো চলো এটা আসলে মজাদার ছিল, এনিমিরা মার খাবে আমার হাতে আর EMOTE দেখাবো আমি। এর পিছনে একটা এনিমি ছিল, ওটা কোথায় যে পালিয়ে গেছে, একে ধরতে হবে। আমার লুট হয়ে গেছে, আর ভয়ঙ্কর লুট হয়ে গেছে। তো চলো এনিমির খুঁজি। ও এনিমি নামলো উপরে, যে এনিমিটাকে মারলাম ওই এনিমিটাই নামছে হয়তো এই EMOTE দেখে এ আমাকে মারার জন্য। ও এখানেই নামছে। আচ্ছা এদিকে আরেকটা এনিমি, চলো এর সাথে একদম হেড মার ট্রাই করি, হেড shot.
Quadra kill.
তো চলো এর সাথে কিল করলাম, আর EMOTE না দেখাই তা কি হয়। ও ভাই খালি কোনো এনিমি না আসে, একটা গাড়ি দেখতেছি। ও ভাই গাড়ি দেখতেছি, ও ও এদিকে গাড়ি, এইদিকে গাড়ি। ও আমাকে মারতে আসেনি, ও আমাকে দেখাই পায়নি। ও ভাই বাঁচে গেছি। ও দেখ পরের বার ওকে দেখাবো আমি। তো চলো ভিডিও Like করে দিবে আর Subscribe করতে ভুলবে না বন্ধুরা। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবে এবং দেখবে তোমাদের বন্ধুরা কেমন লাগে তোমাদের বন্ধুদের এই ফানি চ্যালেঞ্জিং ভিডিওটা। ও তো চলো এবার EMOTE দেখাবো, EMOTE দেখানোর জন্য রেডি। এনিমি খালি খুঁজি, এনিমি কোথায়? এই যে গাড়ি নিয়ে একদম গাড়িটা ফাটিয়ে দিই, এই গাড়িটা, ও গাড়িটা ফাটিয়ে দিই। একটা EMOTE তো চলে ভাই, খালি কেউ না মারলেই হয় আমাকে, কেউ না মারলেই হয়।
Dominating.
তো চলো ইমোটের পর আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর EMOTE নিয়ে আসে। এই চ্যালেঞ্জটা আবারও করব যদি তোমরা চ্যালেঞ্জগুলো ভালো লাগে। তোমাদের পর পর অনেকগুলো চ্যালেঞ্জের ভিডিও দিলাম, তোমরা অবশ্যই জানাবে কোন চ্যালেঞ্জটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে বা আপকামিং কোন চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও। তোমরা চ্যালেঞ্জ দিবে, তারপর নয় নতুন চ্যালেঞ্জ আসবে, এইভাবেই তো তোমরা নতুন চ্যালেঞ্জ দেখতে পারবে। তো প্রতিদিনের চ্যালেঞ্জই আমার জন্য অনেক মূল্যবান। তো তোমরা একটু কমেন্ট করে চ্যালেঞ্জ দিবে আমাকে, আমি ওই চ্যালেঞ্জের উপর ভিডিও বানাবো। আমি পরপর আমার দুইটা ফ্যান ভাই ব্রাদারের উপরে কিন্তু চ্যালেঞ্জ ভিডিও বানাইছি, তোমাদের জানা আছে। এর পরপর আগের ভিডিওগুলো কিন্তু আমি তোমাদেরই কমেন্ট থেকে বানিয়েছি। তো এবারও তোমরা এই ইয়ারড্রপ চ্যালেঞ্জটাও এক ভাই আমাকে দিছে, ও রোকনুজ্জামান ভাইকে ধন্যবাদ অসংখ্য, ওই ভাইয়ের ইয়ারড্রপ চ্যালেঞ্জটা আমি করতেছি। তো চলো এডাব্লিউএম চ্যালেঞ্জও করবো খুব শীঘ্রই, তোমরা দেখতে পারবে। তো চলো আমরা এনিমি খুঁজবো, এনিমি খুঁজে এনিমিকে মারবো আর EMOTE দেখাবো। ভাই ভাই একটা EMOTE হয়ে যাক, একটা EMOTE হয়ে যাক। ওপি ভাই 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 এই পাশে এই পাশে এই পাশে কি রে, এনিমি আমাকে মারতেছে মনে হয়। ও ভাই ও ভাই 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 তোমরা এইচপিটা দেখো, তোমরা এইচপিটা দেখো, আমার কত কম এইচপি হয়ে গেছে। অল্পের জন্য বেঁচে গেছি, অল্পের জন্য বেঁচে গেছি কিন্তু ভাই, নাইলে আমি একদম উপরে চলে যেতাম। যাক বেচারা মার খেয়ে একদম ঠান্ডা হয়ে গেছে। চারজন খেলা দেখতেছে আমার, চারজন হাসবে অবশ্যই, কারণ মার খেয়ে EMOTE দেখতেছে বেচারাগুলো। মনে মনে হচ্ছে রাগ, কিন্তু রাগ করে কি হবে, লবিতে গিয়ে বসে থাকবে, আর কোনো উপায় নেই। তো এরই সাথে তোমরা দেখতে পারতেছো চ্যালেঞ্জের ভিডিও, মারবো আর EMOTE দেখাবো। তো এরই সাথে এনিমি খুঁজবো আমরা। তো চলো ভয়ঙ্কর লেভেলে এনিমি আর এখানে নাই। চ্যালেঞ্জ কি আমি কমপ্লিট করতে পারবো? কারণ এই চ্যালেঞ্জ কিন্তু আসলে ভয়ঙ্কর লেভেলে মুশকিল। আমি নেওয়ার আগে বুঝতে পারিনি এই চ্যালেঞ্জটা এত মুশকিল হবে, তবুও ট্রাই করা যাক। চলো এনিমি খুঁজি। আচ্ছা নিচের দিকে এনিমি, পচনকের দিকে এনিমি। ভাই গাড়ি, একে তো মারবো আর EMOTE দেখাবো। চলো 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 একে মারা যাক, একদম এর মাথাটা ফাটিয়ে দেওয়া যাক, এর মাথাটা ফাটিয়ে দেওয়া যাক। এই চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে। কই গেল, কই গেল এনিমিটা, কই গেল? ওপি, এর সাথে একটা EMOTE চলবে, ওপি ভয়ানক। তো চলো অসাধারণ হচ্ছে এই চ্যালেঞ্জটা। একটু লুট করে দিই, লুট করে আবারও নতুন এনিমির সন্ধানে বেরিয়ে পড়ি, আর এনিমি খুঁজি আর কিল করি আর EMOTE দেখাই। তোমাদের কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা অবশ্যই Like করবে। কিন্তু বারবার এই কারণেই বলা, কারণ আমি অনেক মেহনত করে ভিডিও বানাই, আর আমার ভিডিওর এত পরিমাণ মেহনতে তোমরা একটু সাপোর্ট করবে অবশ্যই, আমি আশা করি এটাই। তো চলো নিচের দিকে যাওয়া যাক, পচিনকের দিকে যাওয়া যাক। এনিমি খুঁজি আর মারি। নিচে এনিমি থাকলেই হয় ভয়ানক, কারণ একটু আগে আমি এখানে রেড কিছু একটা দেখলাম যেটা শুধু এনিমি করলেই হয়। এই যে এনিমি, এই যে এনিমি গুলার লাগিয়ে আছে। চলো একে মেরে দিব, একে মেরে দিব। এখানে একদম একদম বাইরে ভাই, ওই কই গেল, কই গেল, কই গেল, কই গেল? ও আচ্ছা এই যে উপময় আছে, উপময় আছে। ও ভাই এই গ্লিচ হয়ে, এই ভাই একটা ভুল কিবোর্ডের চাপ খাওয়ার কারণেই মরে গেলাম ভাই। আমি হুক করে ডাউন হয়ে গেলাম, মানে কি বলবো ভাই। যাক মিশনটা কমপ্লিট হলো না, তোমরা Like করে দিবে, চ্যানেলটা Subscribe করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো চ্যালেঞ্জে। আর এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এটাতে একটা কিবোর্ডে ভুল বাটনে মরে গেলাম। তো চলো দেখা হবে আবারও, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।